বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তি সংবাদ অংশগ্রহণ এবং দাস শব্দ সংগৃহীত হল দীনেশ সাউন্ড থেকে পণ্য জাহ্ন তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার সুত পুত্র রাধা গর্ভ জাত সেই আমি কহ মরে তুমি কে তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি তোরে দিতে আপনার পরিচয়ে আজ দেবী তব নত কিরণ চিত্ত বিগলিত মৌর সূর্যকর ঘাতে শৈল তুষারের মত তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কহো মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবির হয়ে কহিতরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাসার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনী অন্তরালি নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জড় জড় বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে যবে কৃপ আসে তোমারে পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকোলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত তো মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কে সে অভাগিনী অর্জুন জন নিষেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে তোমার তারি। মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ির রাশি উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেন কালেপ করি পথ রঙ্গ মাঝে সুত সুতোধিরথ আনন্দবি ফল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলে জনতার মাঝে অভিষেক সিক্ত সের লোটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে সেই ক্ষণে পরম গরবে বীর বলে যে তোমারে ওগো বীরমণি আসিশিলো আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর চে রাজমাতা তুমি কেন হেথা একা কিনে এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরে যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা করো দিবচরণে তোমার এসেছি তোমারই নিতে কোথা লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ ক্রৌড়ে পঞ্চ পুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুল ক্ষুদ্র নরপতি কোথা স্থান ভাগে সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করি বসে থা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মরে দূতপনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আই ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে অঙ্কে মম আপনার স্থান। শুনি স্বপ্ন দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে দিগ্বিদিকে লুপ্তচারিধার লুপ্ত চারিধার মোরে না কোন মহাচ্ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমী স্পর্শিতেছে চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আভার আমারে ঘেরিছে আজি রাজ সত্য হোক স্বপ্ন হোক এসো দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশীত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারি কাতুর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি তৃষার্থ উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে পাণ্ডব জননিরূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে ঘর শব্দ উঠেছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত্বিতে পঞ্চ পাণ্ডবের পানে তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মাতো চলে যাব কিছু না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার ভনে অন্তরাতটা জাগি নাহি বাজে কানে যুদ্ধ ফের জয় শঙ্খ মিথ্যা মনে হয় রনহিংসা বীরখ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ গন্ধবারে পান্ডুর বালুকা তটে হোথা মা চিহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুব তারা চির রবে জাগে সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাতৃ কুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশু কাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা তবু ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মরে সর্পাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চোখ থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান বিশ্ব সংসারে স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজি কেন ফিরাইতে আসি আছো হে বৎসনা তোর শত দিক খণ্ড করি ত্যাগ করেছি সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হাই তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধাই খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি নিবাণী তখন কঠোর অপরাধ করিয়াছি সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভর্সোনার চেয়ে তেজে জালুক অনল পাপদগ্ধ করে মরে করুক নির্মল মা তো দেহ পদ ধুলে দেহ লব বক্ষে তুলি সে সুখ আসায় পুত্র আসি নাই দারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে থা আছে তব পঞ্চভ্রাতা মাত শতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক কৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাকি করি রাজ্য আপনার বাহু বলে করি লহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনি রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাস তাহারে দিতেছ মাতু রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাযে দেওয়া তব সাধ্যাতীত মাতা ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মাতু করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি। কুরুপতি কাছে বদ্ধ আছে যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ঠিক মরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি আয় ধর্ম একে সুকঠোর দণ্ডতম সেই দিন কে জানিত হাই তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র এ হানে অভিশাপ করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয়ে সে পক্ষ ত্যাচিতে মরে করুণা জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রি ফেলে গেছ মোরে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার এ জননে দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই পীরের সৎকতি হতে ভ্রষ্ট ওই নমস্কার